Welcome to my YouTube channel LearnToday. Learn টুডের আজকের এই ক্লাসে আমরা Wbcssc group C এবং গ্রুপ ডি জেনারেল নলেজ থেকে আগের ভিডিওতে আমরা চার নাম্বার সেট দিয়েছিলাম, আজকে পাঁচ নাম্বার সেট নিয়ে আলোচনা করব। তো পাঁচ নাম্বার সেটের প্রথম প্রশ্ন, মানবদেহের হৃৎপিণ্ডের স্বাভাবিক ওজন কত? তিনশো গ্রাম। সংবিধান অনুসারে প্রথম সাধারণ নির্বাচন কবে হয়েছিল? উনিশশো একান্ন থেকে উনিশশো বাহান্ন। কাকে ভারতের লৌহমানব বলা হয়? সর্দার বল্লভভাই প্যাটেল। এই তিনটে প্রশ্ন আগের সেটে ছিল, অন্য পৃষ্ঠায় থাকার কারণে এটা সেট নাম্বার পাঁচের সাথে আমি এটা করে নিয়েছি। তারপরের প্রশ্ন, ইয়ং ইন্ডিয়া সংবাদপত্রের সম্পাদক কে ছিলেন? Mahatma Gandhi. Promise me dad বইটি কে লিখেছেন? Joe Biden. Next question, promise to keep Joe Biden. Promise me dad, promise me to promise to keep দুটোই উত্তর হবে Joe Biden. I am no Messi কার আত্মজীবনী? I am no Messiah কার আত্মজীবনী? উত্তর হবে Sonu Sood. Mickey Mouse cartoon চরিত্রটির স্রষ্টাকে? Walt Disney. Booker পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সাহিত্যে। খেল গোপাল কোন রাজ্যের একটি লোকনৃত্য? উত্তর হবে আসাম। হরিপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত? বাঁশি। Next question, Madonna the Carnation এই বিখ্যাত চিত্রের স্রষ্টাকে? Leonardo da Vinci. পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেন? দয়ারাম সাহানি। বৈদিক যুগে সরস্বতী কিসের দেবী ছিলেন? নদীর দেবী। বৈদিক যুগে বনদেবী কে ছিলেন? অরণ্যানী। বৈদিক যুগে সঙ্গীতের দেবী কে ছিল? গান্ধর্ব। বৈদিক যুগে ঝড়ের দেবী কে ছিল? মারুত। এখানে বৈদিক যুগে বিভিন্ন দেবদেবীদের নাম আমরা পেয়ে গেলাম। পরের প্রশ্ন, কোথায় ভারতের প্রথম ডলফিন গবেষণা কেন্দ্র গড়ে উঠেছে? উত্তর হবে বিহার। কোথায় ভারতের প্রথম ডিজিটাল ইউনিভার্সিটি গড়ে উঠেছে? উত্তর হবে কেরালা। নেক্সট কোশ্চেন, আইএসআরও যেটাকে আমরা ইসরো বলে জানি, ইসরো কোথায় অবস্থিত? বেঙ্গালুরুতে। জি টোয়েন্টি সামিট দু হাজার একুশ কোথায় হয়েছে? রোমে। বিনেশ ফোগাট কোন খেলার সাথে যুক্ত? উত্তর হবে কুস্তি। কোন দিনটি কোন দিনটি প্রতি বছর বিশ্ব বন্যপ্রাণী দিবস হিসেবে পালিত হয়? উত্তর হবে তেসরা মার্চ। কোথায় একশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন নেভেলি থার্মাল পাওয়ার প্রজেক্ট গড়ে উঠেছে? উত্তর হবে তামিলনাড়ু। পরের প্রশ্ন, পেসমেকার কী কাজে ব্যবহৃত হয়? কৃত্রিম হৃদস্পন্দন সৃষ্টি করতে পেসমেকার ব্যবহার করা হয়। তো এই ছিল আজকে পাঁচ নম্বর সেটের প্রশ্ন উত্তর। এখানে আমরা মোট পঁচিশটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম।
এরপরেও আমরা পরপর সেট সিক্স, সেট সেভেন এরকমভাবে জেনারেল নলেজ, ইতিহাস, ভারতীয় সংবিধান থেকে বিভিন্ন প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আশা করি যারা প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই তাদের উপকার আসবে। যদি এ বিষয়ে কিছু বিষয়ে জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, সঠিক উত্তর দিয়ে সাহায্য করার চেষ্টা করব। Thank you.